বিসমিল্লাহির রহমানির রহিম। কক্সবাজার জেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে সম্মানিত সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম চৌধুরী উপস্থিত আছেন, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই এলাকার মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব মুজিবুর রহমান উপস্থিত, সংসদ সদস্যবৃন্দ, কক্সবাজার পৌরসভার মেয়র মাহবুবুর রহমান সহ উপস্থিত জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, বাংলাদেশ কৃষক লীগ কক্সবাজার জেলা শাখা, কক্সবাজার পৌর কৃষক লীগ, কক্সবাজার সদর পৌর কৃষক পৌর সদর উপজেলা কৃষক লীগের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা জানেন বাংলাদেশ আজকে সারা বিশ্বে একটি উন্নয়নের রোল মডেলে পরিণত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। সেই উন্নয়নকে আর উন্নয়নকে আজকে ব্যাহত করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য জামাত শিবির ছাত্রদল তারা আজকে মাঠে নেমেছে। বাংলাদেশকে আজকে জ্বালা পোড়ানোর মধ্য দিয়ে তারা আজকে কি ব্যবহার করতে চায় আজকে, তাই আমি সারা ভারত কক্সবাজারের আপামর জনতার কাছে প্রশ্ন রাখছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই অরাজকতার বিরুদ্ধে, এই অশনি সংকেত যে আজকে যে বাংলাদেশে জ্বালা পোড়ার বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। আমরা কৃষক লীগ প্রস্তুত আছি যে কোনো মুহূর্তে জেলা আওয়ামী লীগ যে নির্দেশনা দিবেন তাদেরকে প্রতিহত করার জন্য, নৈরাজ্যবাদীদের প্রতিহত করার জন্য আমরা জেলা কৃষক লীগ সর্বদা সর্বক্ষণ প্রস্তুত আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।